প্রতিটা ওয়ার্ডকে যদি আমরা কাজে লাগাইতে পারি, আমাদের ডেস্টিনেশন কোথায় আমরা সকলেই জানি। তো আমাদের কাজ করতে হবে, কাজ করে আমাদের গন্তব্যস্থানে যেতে হবে।
স্বপ্ন দেখলে বসে থাকলে হবে না, পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা করে বসে থাকলে হবে না, কাজটা করতে হবে। এইবার কাজটা করলে বিশ্বাস করতে হবে যে রেজাল্ট আছে, আর সেই বিশ্বাসটাকে লালন করতে হবে, ধরে রাখতে হবে। এই সিকোয়েন্সে যদি আপনি বিশ্বাসটাকে ব্যবহার করেন, আপনার সফলতা কেবলমাত্র আপনিই ঠেকাতে পারেন, আর কেউ না। আপনার কি মনে হয় যে সৃষ্টিকর্তা ফেরেশতা এবং জিনের কথা না শুনে মানুষ সৃষ্টি করেছেন ব্যর্থ হওয়ার জন্য? কোনোদিন না। উনি চান সকল মানুষ, 100 ভাগ মানুষ সফল হোক। তাহলে যারা সফল হতে পারছে না, এটার জন্য সে নিজে দায়ী। মানুষ স্বপ্ন দেখে বেঁচে থাকার একটা কারণ তৈরি হয়। যে লোকের স্বপ্ন শেষ, সে আত্মহত্যা করবে, আর কোনো কাজ নাই। এখন আপনারা যারা এখনো বড় করে স্বপ্ন দেখা শিখে উঠতে পারেননি, বুঝতে পারতেছেন না যে কিভাবে বড় করে স্বপ্ন দেখবেন, তাইলে আমি বলবো যারা বড় বড় স্বপ্ন দেখে তাদের সাথে চলাফেরা করেন। দেখবেন যারা বড় স্বপ্ন দেখে তারা চুম্বকের মতো। আপনি যদি হন লোহা, তো লোহাকে চুম্বকের পাশে যদি ঘন্টাখানিক রাখা যায়, এরপরে দেখবেন লোহার মধ্যে চুম্বকত্ব চলে আসে।